প্রিয় দর্শক, আজ চোদ্দোই সেপ্টেম্বর বিকেলের আবহাওয়ার আপডেটে সকলকে স্বাগত জানাই বাংলাদেশ ওয়েদার আপডেটে। এই মুহূর্তে যা দেখা যাচ্ছে, বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চল এবং তার আশেপাশে উত্তর পূর্ব বঙ্গোপসাগর এলাকায় যে সুস্পষ্ট লঘুচাপ তৈরি হয়েছিল সেটি ঘনীভূত হয়ে নিম্নচাপ এবং পরবর্তীতে গভীর স্থলচাপ নিম্ন স্থলচাপে স্থল নিম্নচাপে পরিণত হয়ে বর্তমানে এটি এই মুহূর্তে খুলনা বিভাগের ওপরেই, খুলনা বিভাগের যশোরের আশেপাশেই কিন্তু অবস্থান করছে এই নিম্নচাপটির কেন্দ্রস্থল। এই কারণে আগামী কয়েক ঘন্টায় কীরকম বৃষ্টিপাত হতে পারে আজ রাতে এবং আগামীকাল পনেরো তারিখ বিকেল পর্যন্ত বৃষ্টিপাতের পরিস্থিতি কীরকম থাকবে এবং ঝোড়ো হওয়ার পরিস্থিতি কীরকম থাকবে তা বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই মুহূর্তে যা দেখা যাচ্ছে, মৌসুমি বায়ুর যে অক্ষরেখা সেটি তার বর্ধিতাংশ পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং যে নিম্নচাপ তার কেন্দ্রস্থল এবং বাংলাদেশের মধ্যাঞ্চলের ওপর দিয়ে বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের ওপরে আজও সক্রিয় অবস্থাতেই রয়েছে এবং আগামীকাল পরশুদিন পর্যন্ত ষোলো তারিখ পর্যন্ত সক্রিয় থাকবে বলে মনে করা হচ্ছে এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় সক্রিয় থাকবে। এই অবস্থায় আজ সন্ধ্যা থেকে আগামীকাল সকাল পর্যন্ত সময়কালের মধ্যে রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট অর্থাৎ সমস্ত বিভাগের অধিকাংশ জায়গাতেই বিক্ষিপ্তভাবে মাঝারি ধরনের বৃষ্টি এবং কোনো কোনো জায়গায় অতি ভারী বর্ষণ এবং ঝোড়ো হাওয়া থাকতে পারে। বগুড়া, সিরাজগঞ্জ, সিলেট জেলাসমূহের ওপর দিয়ে এবং রংপুর বিভাগের ওপর দিয়ে যে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে তা আজ কিন্তু কিছুটা প্রশমিত হয়ে গেছে এবং আগামীকাল আরও কিছুটা কমবে এবং তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল পনেরো তারিখে সারা দিনে রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা অর্থাৎ সমস্ত বিভাগেই কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি আগামীকালও থাকবে এবং ষোলো তারিখেও একই রকম পরিস্থিতি থাকবে। তবে ষোলো তারিখে বৃষ্টিপাতের প্রবণতা সমস্ত বিভাগেই কিছুটা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং তার পরবর্তী সময়ে বৃষ্টিপাতের যে পরিস্থিতি সেটা সম্পূর্ণভাবে কমে যাওয়ার সম্ভাবনা থাকছে। বর্ষার যে বৃষ্টিপাত সেটা কমে যাওয়ার সম্ভাবনা থাকছে। এই মুহূর্তের পরিস্থিতি অনুযায়ী দেখা যাচ্ছে আগামী মোটামুটি সন্ধ্যা থেকে রাতের মধ্যে, আজ সন্ধ্যা থেকে রাতের মধ্যে এদিকে চট্টগ্রাম বিভাগে কিছুটা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ফটিকছড়ি উপজেলা এবং এদিকে হাটহাজারী, রাঙামাটি, বেলিয়াছড়ি, চট্টগ্রাম এই কয়েক রাজস্থলী কয়েকটা জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাত রাতের দিকে হতে পারে সন্ধ্যা থেকে রাতের মধ্যে। রংপুর বিভাগের পীরগঞ্জ এবং পীরগঞ্জ পৌরসভা, দিনাজপুর, ঠাকুরগাঁও, রংপুরে বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার বিক্ষিপ্তভাবে সম্ভাবনা থাকছে। যশোরের আশেপাশে এবং এদিকে খুলনা বিভাগের যেহেতু নিম্নচাপটি এই অংশে অবস্থান করছে সেই কারণে পশ্চিমবঙ্গের চাকদহ, বনগাঁও, শান্তিপুর এবং এদিকে কোটচাঁদপুর রাজশাহী ও খুলনা বিভাগের আশেপাশে কোটচাঁদপুর, দামুহুদা এইসব জায়গায় ঝোড়ো হাওয়া সহ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আজ সন্ধ্যা থেকে রাতের মধ্যে এবং রাতের দিকটায় বৃষ্টিপাতের প্রবণতা একটু কম থাকবে। রংপুর বিভাগে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, তবে ঝোড়ো হাওয়া কিন্তু থাকবে। মধ্যরাতের আশেপাশে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে রংপুর বিভাগের ঠাকুরগাঁও, জলঢাকা, লালমনিরহাট, ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ এবং সিলেট বিভাগের সিলেট এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে মধ্যরাতের দিকে। এবং এদিকে কিছু কিছু জায়গা যেমন শিবালয়া, বেড়া, এদিকে ভাঙ্গুড়া, পাবনা, পাংশা এইসব জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া আগামীকাল ভোর থেকে সকালের মধ্যে রাজশাহী বিভাগে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা ওয়েদার মডেল ম্যাপ থেকেও দেখা যাচ্ছে এবং সিলেট বিভাগ ও ময়মনসিংহ বিভাগের কিছু জায়গাতেও আগামীকাল সকাল থেকে বৃষ্টিপাতের প্রবণতা কিন্তু থাকবে এবং আগামীকাল সকাল থেকে দুপুরের মধ্যে সিলেট বিভাগে উল্লেখযোগ্যভাবে কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। কমলকন্দ, এদিকে ধর্মপাশা, পোগলা, গাগলো গাগলাজোর, এদিকে আটগাঁও, হাবিবপুর নগর এই কয়েকটি জায়গায়, বানিয়াচং এই কয়েকটি জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামীকাল মোটামুটি সকাল থেকে দুপুরের মধ্যে। আগামীকাল দুপুর থেকে রংপুর বিভাগে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। রংপুর বিভাগের লালমনিরহাট, হাতীবান্ধা এবং এদিকে রায়গঞ্জ এইসব জায়গায়, নাগেশ্বরী, রায়গঞ্জ, ঘোগাডাঙ্গা, রাজারহাট এইসব জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কালিয়াগঞ্জ, কাউনিয়া। এছাড়া যা দেখা যাচ্ছে আগামীকাল বিকেলের মধ্যে কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত থাকতে পারে, যেমন এদিকে মহাদেবপুর, বগুড়া, সিংড়া, সিরাজগঞ্জের আশেপাশে হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আগামীকাল মধ্যরাত থেকে বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই কমে যাবে এবং ষোলো তারিখেও বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই কম থাকবে বলে মনে হচ্ছে। তো দর্শক, এই ছিল আবহাওয়ার একটি ছোট্ট আপডেট। চ্যানেলের সঙ্গে থাকুন। প্রতিদিনের নিয়মিত লেটেস্ট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন এবং ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে সকলকে ইম্পর্টেন্ট আপডেট, গুরুত্বপূর্ণ আপডেটটি জানিয়ে দিন। অনেক ধন্যবাদ।